সারি দিয়ে রাখা রয়েছে ইলিশ, ভেটকি, কাতলা, বোয়াল। দরদাম করছেন ক্রেতারা। না, কোনো মাছের বাজার নয়, এটি একটি মেলার ছবি। তবে যে সে মেলা নয়, মাছের মেলা। কি নেই এই মাছ মেলায়? বড় বড় সাইজের কই থেকে দেখাই যায় না এমন ভেটকি, কাঁকড়া, চিংড়ি, তারই সঙ্গে ইলিশ, কাতলা, পার্শে বাটা আর বোয়াল। বর্তমানে হারিয়ে যেতে বসা বহু প্রজাতির মাছ। সরস্বতী নদীর পার ঘেঁষা ব্যান্ডেলের দেবানন্দপুরের কৃষ্ণপুরে এই মেলার আয়োজন করেন স্থানীয় বাসিন্দারা। ৫১৭ বছর ধরে হয়ে আসছে এই মেলা। তবে শুধুমাত্র মাছ কেনাই নয়, অনেকেই মাছ কিনে মাঠের পাশেই বনভোজনে বসে পড়েন। চারিদিকে দেখা যায় একটা পিকনিকের আমেজ।
এটা যেহেতু মাছের মেলা, তাই মাছ হবে, তো মাছই পিকনিক হচ্ছে।
মানে পিকনিকে তো দেখা যায় যে মাংসই হয়।
না, এটা তো মাছের মেলা, এখানে মাছই হবে, মাংস তো এখানে হবে না।
মাছ কি এখান দিয়ে কিনে?
হ্যাঁ, এখান দিয়ে মাছ কেনা হয়েছে, তিন রকমের মাছ কেনা হয়েছে, রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ।
এবং কি কি মেনু থাকছে?
মেনু হবে বাঁধাকপি হবে, আলুর তরকারি হবে, মাছের ঝোল হবে।
সবই মাছ দিয়ে?
হ্যাঁ, সবই মাছ দিয়ে হবে।
এদিন মাছ মেলা পরিদর্শনে উপস্থিত হলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
এখানে উত্তরায়ণ মেলা, যেটা মাছের মেলা নামে প্রসিদ্ধ, আমরা সেখানে মাছের মেলায় পরিদর্শনে এসেছি। এলাকার যাতে সুন্দরভাবে এই মেলাটা পরিচালিত হয়, দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এই অঞ্চলের সমস্ত পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং ব্যান্ডেলের প্রধান, উপপ্রধান সহ আমাদের দলের ইম্পর্টেন্ট লিডাররাও আছেন। আমরা এই মেলায় পরিদর্শন করলাম এবং শান্তিপূর্ণভাবে মেলায় যাতে পরিসমাপ্তি হয় তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম। এখানে দেবতার মন্দিরও আছে, মন্দিরও পরিদর্শন করলাম।
কথিত আছে, বহু বছর আগে গোস্বামী পরিবারের ছেলে রঘুনাথ দাস গোস্বামী মাত্র ২৪ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তারপর তিনি যখন প্রথম বাড়ি ফিরেছিলেন, তখন তার জন্য বিশেষ রান্নার ব্যবস্থা করা হয়েছিল। মাছের নানা পদ তৈরির জন্য স্থানীয় বাসিন্দাদের একাংশ গোস্বামী বাড়ি সংলগ্ন মাঠে মাছ মেলার আয়োজন করেছিলেন। দিনটি ছিল পয়লা মাঘ। তারপর থেকে প্রত্যেক বছর মাঘ মাসের এই প্রথম দিনেই একদিনের মাছের মেলা বসে। সকাল থেকে শুরু করে মেলা চলে রাত পর্যন্ত। তারই সঙ্গে মাঠ সংলগ্ন মন্দিরে চলে পূজার্চনার কাজ। সারা দিন ধরে চলে বিকিকিনি। শীতের আমেজে সারা দিন ধরে চলা এই মাছের মেলায় পছন্দসই মাছ কিনতে পেরে বেজায় খুশি ক্রেতারাও। এক কথায়, হারিয়ে যেতে বসা কিংবা কখনো নাম না জানা মাছের পসরা নিয়ে এই একদিনের মাছ মেলা ৫০০ বছরেরও সীমা অতিক্রম করে আজও জমজমাট। Bureau report, Oneindia Bangla.